Hello friends, good morning সবাইকে, এবং আবারও তোমাদেরকে নতুন আরেকটি ভিডিওতে সবাইকে welcome জানাই। তো আজকে তোমাদের এই ভিডিওর মধ্যে তোমাদের নতুন একটি চাকরি রয়েছে, তা হলো তোমাদের ব্যাংক থেকে, ঠিক আছে? ব্যাংক থেকে সরকারি চাকরি একটি তোমাদের রয়েছে, তোমরা অবশ্যই এখানে কিন্তু আবেদন করতে পারো। তোমরা যে ব্যাংকের কথা আমি বলছি, এখানে তোমরা অল ওভার ইন্ডিয়া থেকে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারো। তোমরা ত্রিপুরা থেকেও অবশ্যই এখানে অ্যাপ্লাই করতে পারো। ত্রিপুরার যে ক্যান্ডিডেট আছে তাদের জন্য একটা ভালো একটি সুযোগ রয়েছে। তো তোমরা দেখতেই পারছো, আমি ব্যাংকের যে নোটিফিকেশনটি তা নিয়ে আজকে আলোচনা করব। কোন ব্যাংক থেকে এসে সব কিছু তোমাদেরকে আমি ডিটেলসে বলে দেবো। তার আগে বলতে যে তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। তোমাদের একটি সাবস্ক্রাইবে তোমাদের আরও আমাদের ভিডিও বানানোর যে একটা ইচ্ছা তা কিন্তু আরও কিন্তু বেড়ে যায়। তাহলে অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এবং বেল আইকন অন করে রাখবে এবং প্রত্যেকটি ভিডিও তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবে, না দেখলে কিন্তু তোমরা বুঝতে পারবে না। এবং সব কিছু ভিডিও দেখে তারপর আমাদের চ্যানেলের পাশে অবশ্যই তোমরা থাকবে, ঠিক আছে? তো আজকে তোমাদের যে নোটিফিকেশনটি নিয়ে আলোচনা করবো তা হলো, দেখতে পাচ্ছ তোমাদের যে South Indian Bank থেকে একটি নতুন তোমাদের চাকরি নোটিফিকেশন এসেছে। এখানে তোমরা ত্রিপুরা থেকেও কিন্তু তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। তো এখান থেকে South Indian Bank থেকে যে অফিসতে ত্রিশুল কেরালা থেকে, তো এখানে বলা যে রিক্রুটমেন্ট অফ জুনিয়র অফিসার, ঠিক আছে? Junior officer business promotion officer. দেখো জুনিয়র অফিসার এবং বিজনেস প্রমোশন অফিসার বলতে পারো। এখান থেকে তোমাদের নতুন একটি চাকরির যে নোটিফিকেশন তা কিন্তু South Indian Bank থেকে চলে এসেছে। তো দেখো তোমরা এখানে যে কারা কারা অ্যাপ্লাই করতে পারবে, কী কী লাগবে সব কিছু তোমাদেরকে আমি ডিটেলসে বলে দিচ্ছি। তোমরা এখান থেকে বলা হয়েছে যে the South Indian Bank Limited, a premier schedule commercial bank in India, ঠিক আছে, invited application from the qualified candidate who are Indian national, ঠিক আছে? ইন্ডিয়া থেকে যাদের তোমরা রয়েছে ইন্ডিয়ান, তারা এখানে অ্যাপ্লাই করতে পারবে। For fill up vacancy for the post of, key post রয়েছে? পোস্ট রয়েছে জুনিয়র অফিসার বা এটাকে বিজনেস প্রমোশন অফিসার বলতে পারো। তো তোমরা এই পোস্টের জন্য তোমাদের যে নোটিফিকেশনটি বের হয়েছে, দেখো যারা যারা এলিজিবল আছো তোমরা, তারা কিন্তু দেখো এলিজিবল যে applicant are request apply online, ঠিক আছে? অনলাইন তোমরা এখানে অ্যাপ্লাই করবে। যে অনলাইন অ্যাপ্লাই করানোর যে ওয়েবসাইটটা, এখানে কিন্তু এই ওয়েবসাইটে গিয়ে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারো, ঠিক আছে? www.southindianbank.com এই অ্যাপ্লিকেশনে যে এখানে যে লিঙ্ক দেওয়া আছে এই লিঙ্কে গিয়ে তোমরা অ্যাপ্লাই করতে পারো। তো তোমরা দেখো তোমাদের যে অনলাইন অ্যাপ্লাই ডেট, ঠিক আছে, এখানে দেখো বলা হয়েছে যে all future communication in this regard will be the notify our website, ঠিক আছে? কী বলা হয়েছে এখানে? বলে যে যতগুলো ফিউচার যে কমিউনিকেশন যে ইনফরমেশন যতগুলো থাকবে সবগুলো যে ওয়েবসাইটে দেওয়া হবে, অফিসিয়াল চ্যানেল ওয়েবসাইটে দেওয়া হবে, মানে এই ওয়েবসাইটে দেওয়া হবে, ঠিক আছে? এখানে যে South Indian Bank ওয়েবসাইটে আছে ওই ওয়েবসাইটে দেওয়া হবে। তার জন্য তোমাদের যে অনলাইন অ্যাপ্লিকেশন স্টার্ট কবে থেকে হচ্ছে? অনলাইন অ্যাপ্লিকেশন স্টার্ট শুরু হচ্ছে তোমাদের 19/5/2025 থেকে। তাহলে 19/5 তারিখ মানে 19 মে থেকে তোমাদের অনলাইন অ্যাপ্লাই ডেট শুরু হচ্ছে এবং অনলাইন অ্যাপ্লিকেশন যে এন্ড ডেট কবে শেষ হচ্ছে? শেষ হচ্ছে 26/5। তো তোমাদের হাতে মাত্র 7 দিন, 7 দিনের মধ্যে তোমাদের এখানে অ্যাপ্লাই করতে হবে।
খুব একটা বেশি সময় কিন্তু নেই তোমাদের, 7 দিনের মধ্যে তোমরা এটা এখানে অ্যাপ্লাই করে নেবে। তার জন্য তোমাদের যে এলিজিবল তোমাদের কি বলা হয়েছে, এলিজিবল যে ক্যান্ডিডেটরা তোমাদের এজ কাউন্ট করা হবে তোমাদের 30/4/2025, মানে 30 এপ্রিল পর্যন্ত তোমাদের এজ কাউন্ট করা হবে 2025-এ। তার জন্য তোমাদের যে এজ রয়েছে ম্যাক্সিমাম 28 বছর, ঠিক আছে? তোমাদের 28 বছর পর্যন্ত তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। মানে ইউআর, যারা ইউআর রয়েছে তারা 28 বছর পর্যন্ত এখানে অ্যাপ্লাই করতে পারবে, 28-এর উপরে ইউআররা এখানে অ্যাপ্লাই করতে পারবে না, ঠিক আছে? তো তাদের যারা এসসি এসটি আছে, দেখো এখানে দেওয়া আছে এসসি এসটিদের জন্য 5 বছরের যে এজ রিল্যাক্সেশন যেটা গভর্নমেন্টের থেকে দেওয়া হয়, ঠিক আছে? তো গভর্নমেন্ট থেকে যেটা দেওয়া হয় 5 বছর রিল্যাক্সেশন, তো অবশ্যই তোমরা এখানে 5 বছর এজ রিল্যাক্সেশন পেয়ে যাবে এসসি এসটিরা। তো এসসি এসটিরা কত হয়ে গেল? এসসি এসটিরা হয়ে গেল 33 ইয়ার, 33 ইয়ার পর্যন্ত এসসি এসটিরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। তাছাড়া এখানে দেখো যে মিনিমাম কোয়ালিফিকেশন তোমাদের গ্রাজুয়েট হতে হবে ইন এনি স্ট্রিম। তোমরা আর্টস, তোমরা সায়েন্স, তোমরা দেখো কমার্স, যাই হোক না কেন তোমরা এখানে গ্রাজুয়েট হলে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। তো তোমাদের এজও কিন্তু এখানে ভালো একটা এজ রয়েছে, তোমরা অবশ্যই অ্যাপ্লাই করতে পারো। আবার বলছি এখান থেকে দেখো যে তোমাদের কী পোস্টের জন্য রয়েছে, জুনিয়র অফিসার বা বিজনেস প্রমোশন অফিসারের জন্য, ঠিক আছে? তো তোমাদের এখানে কিন্তু on contract basis initially for a period 3 বছর, 3 বছরের কন্ট্রাক্ট বেসিসে কিন্তু এখানে তোমাদের এখানে নিয়োগ করা হবে, তারপরে কিন্তু তোমাদের রেগুলার করানো হবে এখানে বলা হয়েছে। তার জন্য তোমাদের যে স্যালারি দেখো তোমাদের বলা হয়েছে যে joining will be 7.44 lakh per annum, ঠিক আছে? ইয়ারলি তোমাদের কত টাকা তোমরা 7.44 লাখ তোমরা এক বছরে তোমরা এখানে বেতন কিন্তু তোমরা পেয়ে যাবে, ঠিক আছে? তাছাড়া তোমরা কি কি তোমরা এখানে বেতন কিভাবে তোমরা পেয়ে যাবে, তোমাদের বলা হয়েছে যে দেখো এই নাম্বারে জেনারেল টার্ম অফ এমপ্লয়মেন্ট, এখানে বলছে অফিসিয়াল ডিউটি অ্যালায়েন্স, 2 নম্বরে দেখো ইন্স্যুরেন্স কাভার, তারপর দেখো ঠিক আছে ইনক্রিমে, ঠিক আছে? তো তোমাদের কি বলা হয়েছে দেখো অফিসিয়াল ডিউটি অ্যালায়েন্সের মধ্যে ফর অফিসিয়াল ট্রাভেল আন্ডারটেকেন, এগুলো তোমরা দেখে নেবে। দেখো এখানে যে এলিজিবল লজিং অ্যালোয়েন্স, কী কী অ্যালোয়েন্স দেওয়া আছে, এই অ্যালোয়েন্স দেওয়া হবে। তারপর ইন্স্যুরেন্স তোমাদের দেওয়া হবে, দেখো মেডিকেল ইন্স্যুরেন্স দেওয়া হবে, দেখো গ্রুপ অ্যাক্সিডেন্ট ইন্স্যুরেন্স, এগুলো সবগুলো ইন্স্যুরেন্স মিলে তোমাদের যে ইয়ারলি 7.44 লাখ টাকা কিন্তু তোমরা স্যালারি এখানে পেয়ে যাবে। তো ভালো একটি স্যালারি রয়েছে। তার জন্য তোমাদের কিভাবে তোমরা চাকরিটা পেয়ে যাবে, কীভাবে তারা তোমাদেরকে নিবে, নিয়োগ করবে, দেখো প্রথমেই দেখো mode of selection. Mode of সিলেকশনের মধ্যে তোমাদের বলা হয়েছে online test and personal interview হবে।
তারপর দেখো, more eligibility will not vest any right on the application. দেখো, রিক্রুটমেন্ট প্রসেস তোমাদের বলেছে এখানে অনলাইন পোস্ট, অনলাইন যে তোমাদের টেস্ট হবে ওটার কিন্তু ডিটেলস কিন্তু তোমাদের এখানে দেওয়া হয়নি, ঠিক আছে? ডিটেলস তোমাদেরকে দেওয়া হয়নি, কী কী সাবজেক্টে কী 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 কত নাম্বার এক্সাম, এসব কিন্তু এখনও তোমাদের দেওয়া হয়নি। তো তোমাদের যে এক্সাম প্যাটার্নটা, ঠিক আছে, এক্সাম প্যাটার্নটা অবশ্যই যেটা ফুল নোটিফিকেশন আসবে সেখানে অবশ্যই তোমাদের ফুল নোটিফিকেশনের মাধ্যমে দেওয়া হবে যে কীভাবে তোমাদের অনলাইন এক্সাম হবে। তারপর দেখো, এখানে বলা হয়েছে যে অ্যাপ্লিকেশন ফি তোমাদের কত টাকা দিতে হবে। দেখো, জেনারেলে যারা আছো তাদের 500 টাকা এবং এসসি এসটিদের জন্য রয়েছে 200 টাকা, ঠিক আছে? জেনারেলে 500 টাকা তোমরা অ্যাপ্লিকেশন ফি দিবে, তারপর এসসি এসটিতে 200 টাকা তোমরা অ্যাপ্লিকেশন ফি দেবে। তো অ্যাপ্লিকেশন মিটিং will be দেখো stipulated nor only need to apply post application fee once remit will be not be refunded. কী বলে যে এখানে কোনো রিফান্ড কিন্তু দেওয়া হবে না, ঠিক আছে? রিফান্ড কিন্তু তোমরা পাবে না। তারপর দেখো, how to apply, কীভাবে অ্যাপ্লাই করবে তোমরা আগেই বলে দিয়েছি, তোমরা অ্যাপ্লাই করবে যে এখানে যে ওয়েবসাইটটি দেওয়া আছে www.southindianbank.com, এই ওয়েবসাইটে গিয়ে তোমরা 19 তারিখ থেকে 19 মে থেকে 26 মে পর্যন্ত তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। অ্যাপ্লাই করার জন্য কী কী লাগবে সবগুলো যখন অ্যাপ্লাই করবো ওইখানে কিন্তু তোমরা দেখে নেবে কী কী লাগবে। তারপর দেখো তোমাদের কি বলা হয়েছে এখানে যে ফটোগ্রাফির সাইজ বলা হয়েছে, যে সিগনেচারের সাইজ, এখান থেকে ফটোগ্রাফির সাইজ কী সাইজের ফটোগ্রাফ লাগবে, তারপর রেজলিউশন কত লাগবে, তোমাদের সাইজ কী লাগবে, সব কিছু এখানে দেওয়া আছে। কত এমবি দেখো 50 কেবির মধ্যে তোমাদের হতে হবে। তারপর দেখো সিগনেচার দেখো রেজলিউশন দেওয়া আছে, সিগনেচারও 50 কেবির মধ্যে হতে হবে। তারপর দেখো রিজিউম, আপলোডিং রিজিউম তোমরা দেখো পিডিএফ ফরম্যাটে দিতে হবে, 1 এমবির মধ্যে হতে হবে। সবগুলো ডিটেলস কিন্তু এখানে দেওয়া হয়েছে, তোমরা এগুলো দেখতে পারো। যাদের প্রয়োজন তোমরা এই যে নোটিফিকেশনটা রয়েছে এই নোটিফিকেশনটা কিন্তু তোমরা আমার যে টেলিগ্রাম লিঙ্ক আছে ওইখানে গিয়ে কিন্তু তোমরা অবশ্যই তোমরা টেলিগ্রাম লিঙ্কে গিয়ে তোমরা অবশ্যই পেয়ে যাবে, ঠিক আছে? তো আমি যে ভিডিও নিচে তোমাদের টেলিগ্রাম লিঙ্কটা আমি দিয়ে দেবো, ওইখান থেকে গিয়ে তোমরা ডাউনলোড করে সম্পূর্ণ যে পিডিএফটা তোমরা দেখতে পারো যাদের যাদের প্রয়োজন রয়েছে। তাছাড়া আমি তোমাদের যতগুলো ইম্পর্টেন্ট জিনিস রয়েছে তোমাদের এক্সামের জন্য সবগুলি কিন্তু আমি বলে দিয়েছি। তো আবারও বলছি, যদি ভিডিওটি ভালো লাগে তোমরা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবে, সাথে সাথে বেল আইকনও কিন্তু অন করে রাখবে।